আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ম্যাজিক মেশিন বা তিন মাথার অটো রাইস মিল। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় দশ থেকে বারো মণ ধান থেকে চাউল ডেলিভারি করতে পারবেন। এটা ভার্সন তিরিশ, নতুন আপডেট, যা শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিংই নিয়ে এসেছে। এই মিনি অটো রাইস মিলের সাথে ফোর পয়েন্ট সেভেন ফাইভ হর্সের মোটর ব্যবহার করা হয়েছে এবং এই এর মেশিনের সবচেয়ে সুবিধা হলে আপনারা বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটি যারা নেবেন, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান তা আপনার বাসায় যেয়ে সেট আপ করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই। আর এর সাথে সংযুক্ত করা হয়েছে ক্রাশিং মেশিন। এই ক্রাশিং মেশিনটি দিয়ে আপনারা গম, ভুট্টা, গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। এছাড়া এই মেশিনটির সাথে ব্যবহার করা হয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা আমের আচার, শুটকি মাছ, হলুদ, মরিচ ও শীতকালে যে কলার ডাল পেশাই করে, এগুলো আপনারা অনায়াসে পেশাই করতে পারবেন খুব ফিনিশিং আকারে। শুধুমাত্র সরিষা বাদে সমস্ত কিছুই আপনারা পারফেক্টভাবে পেস্ট করতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, তাহলে আমাদের লোকেশন হইল দশ চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আর আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই আমি আবারও বলছি, যাদের নেওয়ার ইচ্ছুক তাহারা চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস, সরাসরি এই ঠিকানায় আসতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।